আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় আজকের গোমা চৌমাথায় এই মহতি প্রোগ্রামের আয়োজক সমস্ত ভাইয়েরা, সাথে সাথে সম্মানীয় ওলামা হাজরাতগণেরা, বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম দরদি, দিন দরদি সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। এই গরম রৌদ্রে এত কষ্ট করে দীর্ঘক্ষণ ধরে আপনারা খোলা আসমানের নিচে অপেক্ষায় রত, এটা আমাদের দুনিয়ার কোনো স্বার্থে নয়। এত আমাদের পরীক্ষা, এত সবর, এত সংগ্রাম আমাদের আখেরাতের জন্য। কোরআন শরীফে আল্লাহ পাক তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক 92 নম্বর আয়াতে জিকির করেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমার নবী পাকের একটা সাহাবী ছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, মদিনা শরীফে সবথেকে খাজুরের বাগান ওনারই বেশি ছিল, কিন্তু প্রিয় বাগানটার নাম ছিল বাইরুহা। আর যেই বাগানের মধ্যে একটা কুয়া ছিল বীরহা নামক কুয়া, যেই কুয়া থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কুয়ার কাছে গিয়ে নিজে হাতে পানি তুলে পান করতেন। আল্লাহ পাক যখন কোরআন শরীফের এই আয়াতটা নাজিল করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি এই আমার খাজুরের বাগানটা আল্লাহর রাস্তায় আপনার কাছে দান করে দিলাম। আল্লাহ নবী বলে, আবু তালহা এটা অনেক দামি বাগান। ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি দান করে দিলাম। আল্লাহ নবী বলে, আবু তালহা তোমার এই দান আল্লাহর দরবারে জমা হয়ে গেল। আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি, আজকে যে চিন্তা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি, তার একটা মূল কারণই হলো সেই সাহাবাদের দেখানো পথ, সেই সাহাবাদের রাস্তায় চলে আমাদের বংশে মাই মুরব্বীরা, আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার কোটি টাকা সম্পত্তি আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ দ্বীনের হেফাজতের জন্য, মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ কবরস্থানের জন্য আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন, আখিরাতের জন্য, দুনিয়ার কোনো স্বার্থে নয়। আজকে আমরা দেখতে পাই কেন্দ্রীয় যে সরকার রাজ করছে দীর্ঘ 2014 থেকে কেন্দ্রীয় যে সরকার ভারতবর্ষের কেন্দ্রীয় রাজত্ব চালাচ্ছে, একের পর একটা দীর্ঘদিন একের পর একটা অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে আইন নিয়ে আসছে। আমরা গত কয়েক বছর আগে দেখেছিলাম সমাজ একটা আইন দিয়ে বিভ্রান্তি করা হয়েছিল, যে আইনটার নাম দেওয়া হয়েছিল এনআরসি।
সে এনআরসি করে জনগণকে বলা হয়েছিল যে তুমি তোমার ভারতের নাগরিকতার প্রমাণ দাও। আমরা তখন একজোট হয়েছিলাম। এখানে শুধু মুসলমান নয়, হিন্দু নয়, দলিত আদিবাসী নয়, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ নয়, ভারতবাসীকে ভারতবাসীর নাগরিকতার প্রমাণ দিতে হবে। কিন্তু আমরা বলি, বন্ধু, তুমি আমাদের ভোট নিয়ে তুমি ক্ষমতায় গিয়ে এমএলএ হয়েছো, এমপি হয়েছো, যদি আমাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হয় তার আগে তোমার ক্ষমতা তুমি ছেড়ে দিয়ে তারপরে নাগরিকত্বের প্রমাণ করে নতুন করে ভোট করে আবার তুমি নেতা হও। কেন? আমরা ভোট দিয়ে তোমাকে নেতা বানিয়েছি। আজকে ভাবতে আমাদের অবাক লাগে, ভাবতে আমাদের দুঃখ হয়। দীর্ঘদিন ধরে মুসলমানের ওপর একের পর একটা নোংরা আইন আনা হচ্ছে। আমার ধর্মের বিধান, আমার ইসলামের কানুন, তিন তালাকের যে সিস্টেম, সেটাকে নোংরা আইন করে বাতিল করা হয়েছে। কিন্তু আমার ভারতের সংবিধান, ডক্টর ভীমরাও বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচয়িতা করেছেন, সেই সংবিধান আমাকে আমার মৌলিক অধিকার দেওয়া হয়েছে। আমি ভারতবর্ষে ইসলামের আইন মাথা উঁচু করে পালন করে বাস করব। ভাবতে আমাদের অবাক লাগে। আমাদের যারা মুফতি আলাউদ্দিন সাহেব বলছিলেন যে এই ওয়াকাফের বিল, এই আইন কয়েকবার রদবদল হয়েছে। আজকে যে নতুন আইন আনতে চলেছে বা যে নতুন আইনকে পার্লামেন্টে পাশ করা হয়েছে, তার শর্ট নাম দেওয়া হয়েছে উমিদ, মানে বিশ্বাস, আশা। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু যিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তৃতা দিতে গিয়ে গলা উঁচু করে বলে দিলেন, আমরা এই ওয়াকাফের সম্পত্তি থেকে মুসলমানদের পিছিয়ে পড়া গরিব অসহায়ের জন্য আমরা ডেভেলপ করব, উন্নতি করব, আগিয়ে নিয়ে যাবার জন্য স্কুল করব, কলেজ করব। লজ্জা লাগে না আপনার? আপনাদের সামনে যখন এই ভারতবর্ষে নিরীহ মুসলমানকে টেনে পিটিয়ে হত্যা করা হয়, রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়, খাবারের নামে হত্যা করা হয়, আপনাদের মতো নেতাদের একটা মুখ থেকে প্রতিবাদ দেখতে পাই না। আজকে আপনারা আমাদের আশ্বাস দিচ্ছেন মুসলমানদের ডেভেলপ করব। লজ্জা লাগে এগুলো আমাদের শুনতে, ঘৃণা হয় আপনাদের দিকে তাকাতে, আমাদের অবাক লাগে আমাদের। কিরণ রিজিজু যেখান থেকে বিলং করেন, তেনার এলাকার খবর নিয়ে দেখেন 10,000 একর সম্পত্তি চাইনা আমাদের ভারতবর্ষে দখল করে বাস করছে। কই তার বিরুদ্ধে তো পার্লামেন্টে একবারও চর্চা হলো না, কই তার বিরুদ্ধে তো পার্লামেন্টে একবার আলোচনা হলো না।
আজকে অবাক হয়ে যায় আমরা, আমাদের সমাজে এই ওয়াকাফের আইনটাকে এমনভাবে ফেস করা হচ্ছে, এমনভাবে জনগণকে বোঝানো হচ্ছে যেন আমাদের এই আন্দোলন হিন্দু মুসলমানের আন্দোলন। কিছু কিছু হিন্দু ভাই আমি দেখছি কয়েকদিন ধরে সোশ্যাল সাইটে পোস্ট করছেন, কেন আপনারা এগুলো ভাবেন? আমাদের আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, দলিত, আদিবাসী বিরুদ্ধে নয়। আমাদের আন্দোলন এই নোংরা সরকারের বিরুদ্ধে আন্দোলন। আমরা আশাবাদী, এখানে অনেক হিন্দু ভাই আছে, এখানে অনেক সুবুদ্ধি সম্পন্ন হিন্দু ভাই এসেছে। আমরা আশাবাদী আপনারা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবার জন্য সহযোগিতা করবেন। অবাক হয়ে যায় আমরা, মানুষ যখন চাঁদে যে বাড়ি করার প্ল্যান করছে, মানুষ যখন চাঁদে পানি খোঁজার চিন্তা রাখছে, সেই সময় আমার ভারতবর্ষে হিন্দু মুসলমানের দাঙ্গালে আমরা ব্যস্ত আছি। অবাক হয়ে যায় কাদের সাথে আমরা চলাফেরা করি। তাই আজকে এই আমাদের আন্দোলন শুধু আজকে করে আমাদের শেষ নয়, আমাদের আন্দোলন এই আজকে গোমা চৌমাথায় সূচনা হয়েছে। আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত আইন বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলনকে চালিয়ে যাব। আমরা কদিন পরেই ফুরফুরা দরবার শরীফ থেকে সমস্ত পীরজাদারা মিলে আমরা কলকাতা রাজপথে বৃহৎ আন্দোলন তৈরি করতে চাইছি। ইতিমধ্যে আমাদের সঙ্গে কথা হয়েছে All India Muslim Personal Law Board, তারা কলকাতা বৃহৎ আন্দোলন ডাকতে চাইছে। যেখানে আন্দোলন হবে সেখানে তাদের পাশে দাঁড়িয়ে আমরা আন্দোলনে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আওয়াজ তুলব। আমরা আগামী শুক্রবার আমডাঙ্গা থানার সামনে ফুরফুরা দরবার শরীফ আঞ্জুমানে জমিয়ত উলামার পক্ষ থেকে সেখানেও আমরা বিরাট আন্দোলন দান করিয়েছি। এগুলো আমাদের ইমানি দায়িত্ব, এগুলো আমাদের কর্তব্য। আমাদের মুরব্বীরা আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় আখেরাতের চিন্তা নিয়ে দান করেছেন। সেই সম্পদ যদি আমরা না ট্যাকেল করতে পারি, আমরা না গার্ড করতে পারি, আল্লাহর আদালতে কিন্তু আমরা দায়ী হয়ে যাব। তাই এই ইমানি দায়িত্ব নিয়ে, এই ইমানি দায়িত্ব জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করব। আর আমরা আমাদের সমাজের, আমরা আমাদের এলাকার সম্প্রীতিকে বজায় রাখবো। যারা চেষ্টা করছে অশান্তি করতে, তাদের নোংরা চিন্তা থেকে আমরা দূরে সরে আসব। তাদের নোংরা এই চিন্তায় আমরা পা দেবো না। অবাক হয়ে যায়, গত কদিন আগে আমার হিন্দু ভাইদের একটা প্রোগ্রাম ছিল রামনবমী, বলতে আমাকে খারাপ লাগে, আমার এখানে মুরব্বী বাপেরা আছে, বয়স্ক সিনিয়ররা আছে, 2014-র আগে কি ভারতবর্ষের রামনবমী কোনোদিন হয়নি?
বলেন, 2014-র আগে ভারতের মানচিত্রে রামনবমী হয়েছে, কোনোদিন সেই সময় তো কোনোদিন অশান্তির বাতাবরণ তৈরি হয় না। আজকে কেন হিন্দু মুসলমান অশান্তি হচ্ছে? আমরা আমাদের নামাজ পড়ি, আমরা আমাদের প্রোগ্রাম করি, কই আমরা কোনোদিন তো হিন্দু ভাই বোনদের ভয় করি না। তাহলে আমার হিন্দু ভাই বোনেরা তাদের ধর্মের বিধান পালন করতে গিয়ে কেন মুসলমানকে ভয় করতে হচ্ছে? কিন্তু এখানে অন্য একটা প্ল্যান চলছে, এখানে প্ল্যান চলছে নোংরা বার্তা সমাজে ছড়িয়ে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর একটা প্ল্যান চলছে। তাই আমরা শিক্ষিত সমাজ, সুবুদ্ধি সম্পন্ন জনগণ, আমি হিন্দু মুসলমান সবাই কাছে অনুরোধ রাখবো, আমাদের এই সমাজে সম্প্রীতি যেন অটুট থাকে, দাঙ্গায় রূপান্তরিত না হয়, এই নোংরা নেতাদের চক্রান্তই সেদিকে আমরা লক্ষ্য রাখবো। সাথে সাথে আমরা আমাদের সব থেকে বড় যেটা হাতিয়ার সেটা হলো আল্লাহ পাকের কাছে দোয়া। এর থেকে বড় জিনিস আমাদের কাছে আর কিচ্ছু নয়। আল্লাহ পাক বলছে উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ আমার কাছে যাও, আমি আল্লাহ তোমাদের দেবো। তাই আমাদের এই বড় হাতিয়ার আমরা দোয়া আল্লাহর কাছে চাইবো নামাজে, নামাজের পরে খালেস দিলে দোয়া। সাথে সাথে আমরা আর একটা খুব কষ্ট, খুব বেদনা, খুব দুঃখ নিউজ নিয়ে আমরা আগে আছি, যেটা হলো গাজা প্যালেস্তাইনে যে চিত্র আমরা দেখতে পাই, আমাদের এই চিত্র দেখে দেখে আর সহ্য হয় না। গত দুদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, ইসরায়েলের হাইনাদার প্যালেস্তাইনের উপর একটা বোম ফেলেছে, সেই বোম ফেলার কারণে মানুষগুলি তুলোর মতন উড়ছে। এই ভিডিওগুলো দেখে আর আমাদের সহ্য হয় না। তাই সবার কাছে আমার অনুরোধ, এই ওয়াকআপ বিল কালা কানুন যেটা নিয়ে এসেছে সেটার বিরোধিতা করা, সাথে সাথে তাদের জন্য খালেজ দেন একটু দোয়া চাওয়া, তাদের জন্য চোখ ভরা পানি এলে দোয়া চাওয়া, এই বার্তা, এই আশা আপনাদের কাছে রাখবো। আমি দীর্ঘায়ু করব না, কেন আসরের নামাজ এখন আমাদের পড়া হয়নি, আর অনেক ওলামারা আছেন, সবাই বলার সুযোগও পায়নি। একটাই কারণ, যাতে আমাদের আসরের নামাজটা কাজা না হয়ে যায়। আমি দীর্ঘায়ু করব না। আমি সকলের কাছে আশাবাদী, যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং যেই ভাইয়েরা এই উদ্যোগটা নিয়েছে, আশাবাদী আপনারা তাদের পাশে থাকবেন। আগামী দিন ডাকলে আবার আপনারা এগিয়ে যাবেন। আমাদের এই ধরনের প্রোগ্রামগুলিকে সুন্দর করে সাফল্যমণ্ডিত করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে মিলে সুন্দর করে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা সকলের কাছে রেখে সকলকে অনেক অনেক ভালোবাসা, মোবারকবাদ জানিয়ে এবং আজকে আমাদের এই আশাকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ পাক আমাদের এই আশাকে কবুল করে আল্লাহ আমাদের আখেরাতের জন্য আল্লাহ নাজাতের জারিয়া করে দেন, সেই দোয়া আল্লাহ পাকের দরবারে চেয়ে আমি এখন দোয়ার মধ্যে দিয়ে সমাপ্তি করব। একবার সকলে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। একটা ছোট্ট করে তেলাওয়াত করবে, তারপরে দোয়ার মধ্যে দিয়ে আজকে মাহফিল শেষ হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم.
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ দয়াময় দয়া করো আল্লাহ, আজকে আমাদের প্রোগ্রামকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ পাক আমরা সকলে এসেছি আল্লাহ আপনার আপনার হাবিবের ভালোবাসা আল্লাহ, দুনিয়ার কোনো স্বার্থে আসেনি আল্লাহ। আল্লাহ পাক আপনি আমাদের আশাকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আখিরাতে নাজাতের জারিয়া করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের বংশে মাই মুরব্বীরা আপনার সন্তুষ্টির জন্য মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থানের হেফাজতের জন্য আল্লাহ পাক যে জায়গাগুলি আপনার জন্য দান করেছে আল্লাহ, আপনার রাস্তায় বিলীন করে দিয়েছে আল্লাহ, সেই জায়গাগুলি হেফাজতের জন্য আল্লাহ আমরা এসেছি আল্লাহ। আল্লাহ পাক এই আন্দোলনে আপনি আমাদের করে কামিয়াবি করে দেন আল্লাহ। আল্লাহ পাক গোটা ভারতবর্ষের মুসলিম উম্মাহকে আল্লাহ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়কে সাথে নিয়ে এই নোংরা আইনের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ পাক আমাদের সমাজের, আমাদের রাজ্যের, আমাদের দেশের যে সম্প্রীতি বিগত দিন ছিল, আজও আছে, আল্লাহ পাক এই সম্প্রীতি, এই মেলবন্ধন, এই ভালোবাসা আগামী দিনে যেন আমাদের থাকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। খাস করে আল্লাহ কেন্দ্রীয় সরকার যে জুলুম মানুষের উপর শুরু করেছে আল্লাহ, যে অত্যাচার শুরু করেছে আল্লাহ, আল্লাহ পাক এই জালেমের হাত থেকে আপনি আমাদের হেফাজত করুন আল্লাহ। আল্লাহ এই জালেমের হাত থেকে আপনি আমাদের হেফাজত করুন আল্লাহ। আল্লাহ পাক খাস করে আরো দোয়া চাই আজকে এই সুন্দর প্রোগ্রামকে এত তড়িঘড়ি করে আয়োজন যারা করেছেন আমার সে সমস্ত ভাইদের করে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ তাদের ইমানি শক্তিকে আরো বাড়িয়ে দেন আল্লাহ। আগামী দিন তারা যেন আরো সুন্দর প্রোগ্রাম করতে পারে। ওলামা হাজরাতরা এসেছেন, সম্মানীয় জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা এসেছেন, সম্মানীয় মাস্টার, ডক্টর, ইঞ্জিনিয়ার এসেছেন, বিভিন্ন গ্রাম থেকে এই কষ্ট করে আমার সব ভাইয়েরা চলে এসেছে আল্লাহ। আল্লাহ পাক সকলকে হাজারো খুশি করে আপনি বাড়িতে পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ পাক আগামী দিন আরো আমাদের লম্বা সফর আছে আল্লাহ। আল্লাহ পাক সে সমস্ত প্রোগ্রামগুলিকে সুন্দর করে আমাদের করার তৌফিক দান করেন। যেখানে এই ধরনের প্রোগ্রাম হবে আল্লাহ পাক সকলকে সেই প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। খাস করে আল্লাহ পাক আমাদের রাজ্যে শান্তি দেন, আমার ভারতবর্ষে শান্তি দেন আল্লাহ পাক। এই জমিন আপনি রহমত বরকত নাযিল করে দেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ প্যালেস্টাইনের জমিনে, গাজা জমিন, সিরিয়া জমিন, লেবাননের জমিন আপনি শান্তি দেন আল্লাহ। আল্লাহ বাইতুল মুকাদ্দাস আপনি হেফাজত করুন আল্লাহ।
আল্লাহ পাক তাদের উপর গায়েবী মাদাদ দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আসমান থেকে তাদের উপর গায়েবী সাহায্য পাঠিয়ে দেন আল্লাহ। বিশ্বের মুমিন মুসলমানদের জান মাল ঈমান ইজ্জতকে আপনি হেফাজত করুন আল্লাহ। যে যা আশা ভরসা নিয়ে দুটো হাত পেতেছে আল্লাহ, প্রত্যেকের দিলের নেক আশাকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ পাক এই আন্দোলন করার জন্য যারা দায়িত্ব আছেন, All India Muslim Personal Law বোর্ডের মেম্বাররা আছেন, আল্লাহ পাক তানাদের করে আমাদের সকলকে সাথে করে নিয়ে এই সুন্দর প্রোগ্রাম গুছিয়ে এই নোংরা আইনের বিরুদ্ধে আরো তীব্র করে তোলা তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করুন আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমা তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ হুড়োহুড়ি করবেন, মেইন রোড ধীরে ধীরে বাড়ির দিকে যাবেন, গাড়ি চলছে, ধীরে ধীরে বাড়ি যাবেন। আসসালামু আলাইকুম।
সকলে যেভাবে এসেছেন খুব ধীর স্থির ভাবে এক সাইড করে রাস্তা দিয়ে যাবেন এবং রাস্তায় যানজট করবেন না, রাস্তাটা ক্লিয়ার রাখবেন, এটা আমাদের নৈতিক দায়িত্ব। সকলেই ধীর স্থির ভাবে এবং যারা নামাজ আদায় করবেন, এখানে পাশে যে দুতলায় আমাদের নামাজের জায়গা করা হয়েছিল এবং পাশে আমাদের গুমা চৌমাথা মসজিদ আছে, আমরা সেখানে আসরের নামাজটা আদায় করে নেবো ইনশাআল্লাহ।
আগামী রবিবার বিরাচমাতেও একটা জনসমাবেশ হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে হাজির থাকবো। আর প্রত্যেককে বলবো, যে সমস্ত ভাইরা চলে যাচ্ছ, মাথায় রাখবেন এই অনুষ্ঠানের পরে একটু যোগাযোগ রাখবেন, কিভাবে আমরা কি করব আগামী দিনে। প্রত্যেককে জন্য বলবো, যে যার মতো আজকে এইভাবে আমাদের প্রোগ্রাম পরপর চলতে থাকবে যতদিন না আমাদের এই ওয়াকফ সম্পত্তির বিল নিয়ে আমরা ঠিক না করতে পারি। আর আমাদের এই সংগঠনের কমিটিতে যারা নাম লেখাতে চান তাদেরকে বলছি যে আপনারা পরে ঠান্ডা মস্তিষ্ক আমাদের সাথে দেখা করে নেবেন, নিয়ে আপনাদের নাম ও ফোন নাম্বার ও গ্রামের নাম লিখিয়ে দিয়ে যাবেন, মাথায় রাখবেন।